লোকসভা নির্বাচন আর বেশি সময় নেই। এখনও নির্ঘণ্ট প্রকাশ না হলেও আশা করা হচ্ছে মাস দুয়েকের মধ্যেই সম্পন্ন হবে লোকসভা ভোট। লোকসভা ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যেই সাজানো হয়ে গিয়েছে রণকৌশল। এই মুহূর্তে লোকসভা ভোট হলে বঙ্গে কেমন ফলাফল করবে শাসক ভার্সেস বিরোধী শিবির তথা তৃণমূল বনাম bjp, এক সমীক্ষায় উঠে এসেছে সেই তথ্য। কার আসন বাড়বে, কার আসন কমবে, সমীক্ষায় উঠে এলো এইসব তথ্যই। ফেডারেল পুথিয়া থালাইমোড়াই এফেক্ট দু হাজার চব্বিশ প্রাকপোল সমীক্ষা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে bjp র ভোটের ভাগ বাড়বে, কমতে পারে তৃণমূল কংগ্রেসের ভোটের ভাগ। অন্যদিকে কেরালায় কংগ্রেসের ভোটের হার বাড়বে, এমনটাই সমীক্ষায় রিপোর্টে উঠে আসছে। সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গ ও কেরালায় বাম দলগুলি দু হাজার উনিশের তুলনায় খারাপ ফল করবে, এমনটাই কিন্তু ইঙ্গিত। সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে bjp পেতে পারে রেকর্ড সংখ্যক আসন। বঙ্গে bjp একচল্লিশ দশমিক সাত আট শতাংশ ভোট পাবে, এমনটাই মনে করা হচ্ছে। অন্যদিকে তৃণমূল একত্রিশ দশমিক আট ছয় শতাংশ ভোট নিয়ে দ্বিতীয় স্থানে থাকতে পারে। অন্যদিকে কেরালায় কংগ্রেস চুয়াল্লিশ দশমিক এক দুই শতাংশ ভোট নিয়ে শীর্ষস্থানে থাকবে। দ্বিতীয় স্থানে সিপিএম ও bjp র মধ্যে ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের কী অবস্থা হবে? এই সমীক্ষা অনুযায়ী আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে bjp র ভোট ভাগ হবে একচল্লিশ দশমিক সাত আট শতাংশ। এই দলটি বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসন দখল করবে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস তেরোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য দলগুলির ঝুলি শূন্যই থাকবে। দু হাজার উনিশের তুলনায় ভালো ফল করতে পারে গেরুয়া শিবির। bjp র প্রাপ্ত আসন সংখ্যা এগারোটি বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। ভোটের হার প্রায় এক শতাংশ বৃদ্ধি পাবে। একই সময় তৃণমূল হারতে পারে নয়টি আসনে। দলের ভোট শেয়ার এগারো শতাংশ কমার সম্ভাবনা থাকছে। কংগ্রেস দুটি আসনে হারবে, ভোটের হার এক শতাংশ কমবে। অন্যদিকে বামেদের ভোটের হার আরও কমবে চার শতাংশ, এমনটাই জানতে পারা যাচ্ছে ওই সমীক্ষায়। তো পশ্চিমবঙ্গে আগামী লোকসভা নির্বাচনে শাসক এবং বিরোধীর মধ্যে কে কতকগুলি আসন পাবে, আপনার কি ব্যক্তিগত মতামত? অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।